দু মাসের বারোমাসি কাঁঠালের ফলন দেখুন। এই গাছে রয়েছে অন্তত তিরিশটা ফল এবং এক একটা ফলের ওজন প্রায় এক থেকে দেড় কেজি। তাহলে এই গাছ থেকেই এই জানুয়ারি মাসের ফার্স্ট উইকে ফল হারভেস্ট করা যাবে তিরিশ থেকে চল্লিশ কেজি। একটি গাছ নয় দর্শক বন্ধুরা, এই বাগানের প্রত্যেকটি গাছে রয়েছে এই রকম ফলন। আর বর্তমানে নদিয়াতে এর পাইকারি দাম রয়েছে আশি থেকে একশো টাকার মধ্যে। তাহলে ভাবুন, যদি বিঘাতে সত্তর আশিটা গাছ থাকে তাহলে কতটা লাভ করা সম্ভব। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে একটা নদিয়ার বুকে অসাধারণ একটা বারোমাসি কাঁঠালের বাগান আপনাদের দেখাবো, যে বাগানে চাষ করে চাষি দু বছরেই যথেষ্ট লাভ করতে পারছেন। এবং আপনারা যদি বিকল্প চাষ হিসাবে এই কাঁঠাল চাষটা করেন তাহলে কিভাবে করবেন, কোথা থেকে সঠিক ভ্যারাইটির চারা পাবেন যেগুলো বারো মাস ধরবে, সমস্ত কিছুই থাকবে আজকের প্রতিবেদনে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রতিবেদনে আপনাদেরকে একটি গাছ নয়, সমস্ত বাগান ঘুরে দেখাবো। তার আগে চলুন এই বাগানটা যে ভাইয়ের, সে ভাইয়ের সাথে কথা বলবো। একদম বাচ্চা ছেলে, বয়স মেবি একুশ বাইশ হবে। কেমন আছো ভাই?
ভালো আছি।
তোমার নাম বলো আর তোমার আমরা কোথায় রয়েছি বর্তমানে?
আমার নাম শুভ্র বিশ্বাস।
আচ্ছা,
এটা মণ্ডপঘাট গ্রামের নাম, নদিয়া জেলার মধ্যে, বাদকুল্লার থেকে ছ কিলোমিটার দূরে।
মধ্যে পড়ে। আমার খুব ভালো লাগছে ইয়াং জেনারেশনও পড়াশোনার সাথে সাথে চাষবাসে এগিয়ে আসছে। ইয়াং জেনারেশনও তার চাষি বাবাকে চাষবাসের ক্ষেত্রে আধুনিক প্রযুক্তি এবং আধুনিক যে ফসলগুলো রয়েছে যেগুলো লাভ করা যাবে সেই ধরনের ফসল চাষে এগিয়ে আসছে এবং বাবাকে হেল্প করছে। এটা খুব ভালো লাগছে। আচ্ছা, তোমার এই বাগানটা কতদিনের?
আমার এই বাগানটা দু বছরের বাগান।
দু বছরের বাগান।
হ্যাঁ,
এবং এই গাছটা দেখছি, এই গাছ নেই, প্রত্যেকটা গাছ একদম গোড়া থেকে একদম উপর পর্যন্ত একদম দেখতে পাচ্ছি ডগায়ও ফল রয়েছে এবং থোকায় থোকায় ধরেছে, তাই না?
প্রত্যেক গাছেই একরকম। হ্যাঁ হ্যাঁ, উপরে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা গাছে কেমন ফল আছে মোটামুটি?
এইটাই মিনিমাম তো পঞ্চাশটার ওপরে এই ডালটাই আছে।
পঞ্চাশটা এই ডালটাতেই আছে।
হ্যাঁ
তবে পঞ্চাশটা ধরবো না, কিছু কিছু গাছে হয়তো দু একটা কম আছে, অ্যাভারেজ তিরিশ চল্লিশটা রয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এক একটা ম্যাচিওর যখন হয়, আচ্ছা তার আগে বলবে এটা কি প্রথম ফলন না এর আগে হয়েছে ফলন?
না এর আগে হয়েছে।
এর আগে হয়েছে, বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, ডিসেম্বরে কাটা হয়ে গেছে। হ্যাঁ, তখন দেড়শো টাকা ছিল।
আচ্ছা, কেমন দাম পেয়েছিলে? দেড়শো টাকা ছিল, বাহ।
হ্যাঁ
তবে এখন একটু দামটা কম নাকি?
হ্যাঁ, এখন দাম কম। হ্যাঁ, আশি টাকা একশো টাকা।
আশি টাকা একশো টাকা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করতে কি কোনো সমস্যা হয়? যেটা সব থেকে চিন্তার বিষয় মানুষের।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তোমরা কোথায় বিক্রি করলে?
আমাদের এখানে লোকালে বাদকুল্লা আছে, হ্যাঁ, সবজির হাট, ওই যে ওই জায়গায় যত খুশি তত, ওখানে অসুবিধা নেই কোনো।
বাদকুল্লা সবজির হাট। হ্যাঁ, সেখানে, তাই না? আর বাজারে যা চাহিদা তার তুলনায় প্রোডাকশন অনেক কম, সেই জন্য দামটা ভালো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কম, অনেক কম। হ্যাঁ, দামটা ভালো ওর জন্য।
আচ্ছা, কেমন এক একটা কাঁঠালের ওজন?
এইগুলো তো এখন আটশো এক কেজি।
তুমি তো তোমরা যখন না ম্যাচিওর অবস্থা বিক্রি করো সেই অবস্থার কথা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, আমরা এক কেজির আশপাশ হলেই কেটে দিই, কেননা এইগুলো তো একটা করে ধরে না, এক থোকায় অনেকগুলো থকে, হ্যাঁ, থোকায় থোকায় ধরে, তাহলে ওইটাকে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, থকাই ধরে। আচ্ছা, তাহলে অ্যাভারেজলি এক কেজি ধরা যেতে পারে। তাহলে চল্লিশটা পঞ্চাশটা ফল থাকলে চল্লিশ পঞ্চাশ কেজি ফল।
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ, আচ্ছা, কাঁঠাল চাষ করে কি বুঝছো, লাভ লাভজনক চাষ করা যায়?
অবশ্যই লাভজনক।
তোমার এখানে কতটুকু জমি রয়েছে?
ওই এক বিঘে পাঁচ কাঠা মতন।
আচ্ছা, কতগুলো গাছ?
হ্যাঁ, একশোটা গাছ আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, আশিটার, হ্যাঁ, ওই বারো বাই বারো।
একশোটা গাছ রয়েছে, তাই তো? মানে বিঘাতে তোমরা আশিটা, কত বাই কত লাগানো? বারো বাই বারো।
হ্যাঁ
আচ্ছা, চলো আরো গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখি আর দেখতে দেখতে কথা বলবো।
হ্যাঁ
একটি গাছ নয়, অনেক ভিডিও দেখেছি মানুষ একটা গাছের তলায় বসে বসে কথা বলে, বাগানের যে গাছটা সব থেকে বেশি ধরে সেগুলো দেখায়, কিন্তু আমরা না, আমরা আপনাদেরকে চেষ্টা করব সমস্ত বাগান দেখাতে, সমস্ত গাছ দেখাতে। চলুন দেখুন দর্শক বন্ধুরা, এই গাছেও কেমন গুচ্ছ আকারে ফল ধরেছে, তাই না?
হুম,
এই গাছেও মোটামুটি চল্লিশ পঞ্চাশটা তো ফল রয়েছে, তাই না?
হ্যাঁ, এই যে কত ফল।
একদম গোড়া থেকে মাটিতে লেগে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, মাটিতে এরকম ঠেকে থাকলে কি কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, আর এই অবস্থায় কি কোনো কীটনাশক, পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড কিছু প্রয়োগ করো?
ফাঙ্গিসাইড দু একবার দিতে হয়, এখন কুয়াশা পড়ছে তো শীতকাল, আর ওই এই মুচি যেগুলো ফুটো করে দেয় তার জন্য কীটনাশক দিতে হয় একটু।
আচ্ছা, হ্যাঁ, কীটনাশক দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে চলো এই গাছগুলো দেখাই। দেখুন, এই গাছটা একটা ছোট গাছ তুলনামূলকভাবে আশেপাশের গাছগুলো থেকে, কিন্তু এই গাছেও কেমন ফলন ধরেছে, একদম গোড়া থেকে দেখাই। দেখুন, এই দেখুন গোড়াতে কেমন ফল। এবার চলুন একটু উপরের দিকে দেখাই। এই দেখুন, এই দেখুন কেমন ফল এসছে, মানে প্রত্যেকটা গাছে সেম অবস্থা। আচ্ছা, তার পাশের গাছটা দেখাই। এই দেখুন, এই এই গাছেও এরকম ফল, লেভেলের ফল রয়েছে। এই দেখুন, মানে সারা মেন কাণ্ডটা জুড়েই এরকম ফল ধরে রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা গাছ দেখাবো। এখানে চলে যাই। এই দেখো, এই গাছটা, এই গাছটাতেও ফল রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। হুম,
এমন কোনো গাছ নেই যে এই গাছটাতে হয়তো চল্লিশ পঞ্চাশটা ফল হবে না, তবে কুড়ি পঁচিশটা এই গাছেও রয়েছে, তাই না?
হ্যাঁ, এই গাছটা,
আচ্ছা, তারপরে পাশের গাছটাই, এই দেখো, এই গাছেও কিরকম ঝুলছে এই ফল। এই তারপর পাশে চলে যাই।
এই গাছটা,
দেখুন, একটু ডালগুলো একটু তুলে ধরো। এই দেখুন, এই দেখুন, এই গাছে আরো বেশি, তাই না?
হ্যাঁ,
এই গাছটাতে আরো বেশি, এই গাছে অন্তত ষাটটা ষাটটা ফল তো হবেই। এই দেখুন, শুধু নিচ না, একদম উপরের দিকে যদি দেখাই, একদম উপরে, এই এই পুরো পুরো ডালগুলোতে, তাই না?
এই যে পুরো ওপরে পর্যন্ত, পুরো ওই যে ওপরে।
পুরো। আচ্ছা চলো তারপরের গাছে যাই।
এটা
এই যে সব গাছে, এই যে এই এই গাছে রয়েছে ফল, এই গাছেও ফল রয়েছে। প্রত্যেকটা গাছেই এরকম গুচ্ছ আকারে ফল।
এটা কেবল এই যে এইটাইও আছে সবে।
এই যে, এই যে, তাই না? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তোমরা চারা করছো।
হ্যাঁ
আচ্ছা, এই চারা কি দেওয়া সম্ভব সবাইকে?
হ্যাঁ, সবাইকে এই মুহূর্তে দেওয়া সম্ভব না, আমরা কেবল করেছি।
আচ্ছা, কতদিন পর রেডি হবে?
হ্যাঁ, যারা এর মধ্যে আমরাও কিছু লাগাবো।
আচ্ছা, তোমরা কি এখান থেকে গ্রাফটিং করে আরো বাড়াবে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অল্প কিছু তো বাড়াতেই হবে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, একদম গোড়া থেকে একদম উপর পর্যন্ত গোড়ায় কি পরিমাণ গুচ্ছ আকারে ধরেছে, তাই না?
হ্যাঁ দেখুন, হ্যাঁ
এবং প্রত্যেক থকাই অন্তত চার পাঁচটা করে।
থোকাই, হ্যাঁ এখনো এটাই আরো হবে এখন।
এই পাশে না, আচ্ছা এই পাশটা দেখাই, এই পাশেও প্রচুর, তাই না?
হ্যাঁ পুরো, হ্যাঁ দেখুন
এই যে,
থোকা, এই যে এইদিকে কত কাঁঠাল।
হুম, এই পাশে প্রচুর, এবং এবং উপরের দিকে, উপরের দিকে ডালগুলো একটু সরাও
হ্যাঁ উপরে, হ্যাঁ দেখুন
দেখাই। এই দেখুন,
পুরো উপর পর্যন্ত, আগা পর্যন্ত পুরো।
একদম আগায়, এই ঠিক আমের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম গোড়া থেকে একদম মাথা অবধি ফল এই গাছে। আর দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে এরকম ফলন। দেখুন দর্শক বন্ধুরা, এই গাছেও কিরকম ফল হয়েছে। আর এইটা প্রায় ম্যাচিওর হয়ে গেছে, তাই না?
হ্যাঁ ভেঙে গেছে, ও অসুবিধা নেই।
আচ্ছা, ভেঙে গেল আমার হাতে। আচ্ছা আচ্ছা, ভেঙে যখন গেল এই দেখাই।
হ্যাঁ
এই দেখুন, এটার ওজন দেড় কেজি, প্রায় দু কেজির কাছাকাছি, দু কেজির কাছাকাছি।
হ্যাঁ, প্রায় দু কেজির কাছাকাছি।
এটা কি বিক্রি করা মতন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করা মতো।
করা মতন। আর একটা জিনিস আমার ভালো লাগছে এই বাগানে এসে, আর একটা জিনিস আমার ভালো লাগছে এই বাগানে এসে বলি কথাটা, আমি বহু জায়গায় ঘুরেছি, সেখানে বাগান এক জায়গায় থাকে, ডিসপ্লের গাছ এক জায়গায় থাকে, আর একটা জায়গায় চারা করা হয়। কিন্তু আমি এখানে এসে দেখলাম যে গাছগুলোতে ভালো ফল হয়েছে, যে গাছগুলো গুচ্ছ আকারে ফল এসছে, সেই গাছগুলো থেকেই ভাই এরকম গ্রাফটিং করছে, জোর কলম বেঁধেছে। এটা বেশ ভালো যে অরিজিনাল জাত আপনারা পাবেন। যারা এই বিকল্প চাষ করতে চাইছেন তারা অবশ্যই এই কাঁঠালের বাগান করতে পারেন আর চারা ভাই থেকে সংগ্রহ করতে পারেন। ভাই, তোমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে, তোমার নামটা, তোমার অ্যাড্রেস আর তোমার ফোন নাম্বার আরেকবার বলো।
হ্যাঁ নমস্কার, আমার নাম শুভ্র বিশ্বাস, গ্রাম মণ্ডপঘাট আর বাদকুল্লা, নদিয়া ডিস্ট্রিক্ট। বাদকুল্লা স্টেশন থেকে ছ কিলোমিটার মতন ভিতরে।
বাদকুল্লা যারা ট্রেনে আসবেন বাদকুল্লা স্টেশনে নামবেন, নেমে যে কোনো অটো টোটো পাওয়া যায় মণ্ডপঘাটে, মণ্ডপঘাটে।
হ্যাঁ, অটো পাওয়া যাবে, টোটো পাওয়া যাবে মণ্ডপঘাট।
আর যদি কেউ গেদেল লোকাল ধরেন তাহলে নামবেন বগুলাতে, বগুলা থেকে হাঁসখালি, হাঁসখালি থেকে আবার অটো ধরে মণ্ডপঘাট আসবেন।
হাঁসখালির থেকে অটো ধরে মণ্ডপঘাট।
আর আমি গুগল লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে গুগল লোকেশনে ধরে আসতে পারেন। আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন, আসার আগে ভাইয়ের সাথে কথা বলে নেবেন একবার।
হ্যাঁ,
আচ্ছা, এই কাঁঠাল বাগানটা করতে গিয়ে তোমার কি কি সমস্যায় তুমি পড়েছো, কি নেগেটিভ দিক এর রয়েছে বলে তুমি মনে করছো?
আমি তো এখনো কোনো সমস্যায় পড়িনি, তার জন্য আমার কাছে এখনো নেগেটিভ দিক নেই।
হ্যাঁ, নেই।
হ্যাঁ।
শুধু দু একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, যে মাটিতে চাষ করছো সেটা যেন জল না বাঁধে, জল বাঁধলে গাছ মরে যাবে।
হ্যাঁ, জল না বাদে। হ্যাঁ। হ্যাঁ।
আর একটু ঘন ঘন রাখা যাবে না, বারো ফুট বাই বারো ফুট রাখতে হবে যাতে হাওয়া বাতাসটা ভালো খেলতে পারে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হাওয়া বাতাস, হ্যাঁ। হুম।
কাছাকাছি লাগালে একটু সমস্যা হতে পারে, তাই না?
সমস্যা হবে, হ্যাঁ।
আর যতদূর আমি দেখেছি খুব ইজি টু গ্রো, তাই না?
হুম। হুম।
পেস্টিসাইড, কীটনাশক খুব বেশি প্রয়োগের প্রয়োজন হয় না।
হ্যাঁ। হ্যাঁ, জলও সেরকম লাগে না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে খুব সহজেই এই চাষটা করা যেতে পারে।
হ্যাঁ।
আর চারা দিতে পারবে তো?
হ্যাঁ।
ভিডিও দেখে যারা ফোন করবে চারা প্রোভাইড করতে পারবে তো?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বা এটা আর বলবো তোমাকে, আহ তোমার গাছের চারা যেগুলো ফল হচ্ছে সেই গাছ থেকে চারা করে মানুষের হাতে তুলে দিও, তাতে নতুন বাগানিদের অনেক সুবিধা হবে, সঠিক ভ্যারাইটিটা পাবে।
হ্যাঁ। হ্যাঁ,
এটা কি জাত, কি জাত বলে তুমি এনেছিলে, কি গাছ জাত বলে তুমি চাষ করছো?
এটা আমি বারো মাসি জাত বলেই এনেছিলাম।
বারো মাসি জাত বলে এনেছো।
হ্যাঁ।
এটাই বাজারে পাতাটা দেখুন, এটাই পিঙ্ক কাঁঠাল বলে পরিচিত, কোথাও ভিয়েতনাম সুপার আর্লি বলে পরিচিত, কোথাও থাই কাঁঠাল বলে পরিচিত, কিন্তু জাত একটাই।
হ্যাঁ। হ্যাঁ, একটাই জাত, একটাই।
শুধু একটাই জিনিস ভাবতে হবে, একটাই জিনিস মাথায় রাখতে হবে, যে মাদার গাছ থেকে করা হচ্ছে সেটা যেন ফলন্ত গাছ হয়।
ফলন তো।
ফলন্ত গাছ হলে ফল আর জাতটা ঠিক থাকবে এবং ফল তাড়াতাড়ি আসবে, তাই না?
হুম। হ্যাঁ, আসবেই, হ্যাঁ।
আর এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর সমস্ত বাংলা সমস্ত জায়গায় এটা চাষ করা যাবে, মাথায় রাখতে হবে জল যেন জমিতে না বাঁধে, বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। এঁটেল মাটিতে চাষ করাটা একটু কষ্টকর, প্রধানত ধানের জমিগুলোতে, যে না আঠালো জমি, এঁটেল মাটি বেশি, সেগুলোতে একটু সমস্যা হতে পারে।
হ্যাঁ, গাছটা কম হয়। হ্যাঁ, ধানের জমি, হ্যাঁ, আঠালো জমি, হ্যাঁ, জল ধারণ ক্ষমতা বেশি ওইগুলোই। হ্যাঁ, সমস্যা হবে, হ্যাঁ।
আর বিকল্প চাষ হিসেবে অবশ্যই আপনারা বারোমাসি কাঁঠাল চাষ করতে পারেন। দু বছরের ভাইয়ের বাগান, আমি হিসাবটা আপনাদেরকে তো দিলামই।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার।